বন্ধু, আমি সুতপা। আমি তো এতক্ষণ আপনাদেরকে লাইভও করে দেখালাম, ভিডিও দিলাম। এখন আমি বাড়ি চলে যাচ্ছি। যেতে যেতে একবার মায়েরকে দর্শন করে নিন, অপূর্ব লাগছে মা। দেবায় নমো রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমো, কৃষ্ণ রাম চন্দ্রায় নমো, রাম কৃষ্ণ দেবায়। যুগ অবতার রাম সর্বদেব দেবায় নমো, যুগ অবতার রাম। সকলে দর্শন করুন মন ভরে। মা একা কারো না, মা কিন্তু সবার। আপনি যেমনটি চাইবেন মায়ের কাছে তেমনটি পাবেন, তাই সকলে দর্শন করুন। রাম সর্বদেব দেবায় নমো, সর্বধর্ম সমন্বয় সর্বভাব রক্ষা নমো, সর্বধর্ম সমন্বয় সর্বভাব রক্ষা নমো, সর্বধর্ম সমন্বয় সর্বভাব রক্ষায়। দেখুন যারা যা দিয়েছেন মাকে, ফুলের মালা, শাড়ি, যে যা দিতে পেরেছেন সেগুলোই সব মাকে ছুঁয়ে দেওয়া হচ্ছে। আর অতি নিষ্ঠা করে মায়ের পুজো হয়, সকাল সন্ধে তিন বেলা চার বেলা মায়ের পুজো হয় খুব নিষ্ঠা করে। কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমো, কৃষ্ণ রাম চন্দ্রায় নমো, রাম কৃষ্ণ দেবা নমো, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমো, কৃষ্ণ রাম চন্দ্রায় নমো, রাম কৃষ্ণ দেবা।
মা জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা, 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 জয় জয় মা, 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 জয় জয় মা, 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 জয় জয় মা, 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 মা জয় মা, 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 জয় জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, মা জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা, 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 জয়। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রাম। বন্ধুরা, এখনকার মতো আরতি শেষ হয়ে গেল, স্তবপাঠও শেষ হয়ে গেল। আর আজকে আপনাদেরকে ভোগ দর্শন করাতে পারলাম না, কালকে করাবো। আজকে আমিও বাড়ি চলে যাচ্ছি, তাই যেতে যেতে এই ভিডিও আপনাদের জন্য। আর ভালো লাগলে একটু শেয়ার, একটু লাইক, একটু কমেন্টস করে দেবেন। আবার দেখা হচ্ছে সন্ধেবেলা। সবাই ভালো থাকুন। যে এবার মন্দির বন্ধ হয়ে যাবে, আর কালকে আপনাদেরকে অবশ্যই আমি ভোগ ঘরে নিয়ে যাব, ভোগ দর্শন করাবো। সকলে ভালো থাকুন।